সম্মানিত ভিউয়ার্স, আজকে আমার স্টুডেন্টরা এখানে স্টার ডেল্টা রিভার্স ফরওয়ার্ডের কন্ট্রোলিং সার্কিট ডায়াগ্রামের কাজ করেছে। এই কাজটি করার জন্য আপনার চারটি ম্যাগনেটিক কন্ডাক্টর প্রয়োজন হলো, একটি রিভার্সের জন্য ওভারলোড রিলে আলাদা এবং একটি ফরওয়ার্ডের জন্য আলাদা ওভারলোড রিলে। আর এখানে তিনটা সুইচ রয়েছে, দুইটা অন সুইচ, একটি অফ সুইচ আর একটি টাইমার রয়েছে। কানেকশন অনেকটা ডোল কানেকশনের মতোই সহজ সিস্টেমে। লাইন এসে আপনার এতে মেইন টার্মিনালে কানেক্ট হয়েছে, মেইন টার্মিনাল থেকে লাইন বের হয়ে ওভারলোড রিলেতে কানেক্ট হয়েছে, ওভারলোড রিলে থেকে বের হয়ে অফ সুইচে কানেকশন হয়েছে, অফ সুইচ থেকে লাইন বের হয়ে রিভার্সের সুইচে চলে গেছে, রিভার্সের সুইচ থেকে লাইন বের হয়ে ফরওয়ার্ডের এনসিতে ইনপুট হয়েছে, এনসি থেকে ঘুরে এই ম্যাগনেটিক কন্ডাক্টরের হোল্ডিং কয়েল এ অনে কানেক্ট হয়েছে। এবং অনলাইন করার জন্য এই অফ সুইচ এবং অন সুইচ এর মাঝখান থেকে একটি কেবল নিয়ে এই রিভার্সের ম্যাগনেটিক কন্ডাক্টরের এনও ঘুরিয়ে এই ম্যাগনেটিক কন্ডাক্টরের এনসিতে ইনপুট করা হয়েছে। এখন ফরওয়ার্ডের, তাহলে অফ সুইচ থেকে লাইন বের হয়ে এই ফরওয়ার্ডের সুইচে কানেক্ট হয়েছে, এখান থেকে লাইন বের হয়ে এই রিভার্সের এনসি ঘুরে ফরওয়ার্ডের হোল্ডিং কয়েল এ অনে চলে গেছে। আর অনলাইন করার জন্য ফরওয়ার্ডের ম্যাগনেটিক কন্ডাক্টর এটার এনও ঘুরে এই ম্যাগনেটিক কন্ডাক্টরের এনসিতে এসে কানেক্ট হয়েছে। টাইমারের লাইন নেওয়ার জন্য এখানে আপনার এই অক্সিলারি টার্মিনাল এনও ব্যবহার করেছি। ফরওয়ার্ড বা রিভার্স সুইচের ইনপুট সাইড থেকে কেবল নিয়ে এ পাশে আমি শর্ট করে দিলাম। আউটপুট সাইডে দুইটা এনও শর্ট করে এখান থেকে একটি ফেজ বের করে টাইমারের আপনার সাথে কানেক্ট করা হয়েছে, সাত থেকে আটে শর্ট করা হয়েছে, নিউট্রাল যথারীতি দুই কানেক্ট করা হয়েছে। আর এপাশ থেকে আপনার পাঁচ থেকে লাইন বের করে আপনার ডেল্টার এনসি ঘুরে স্টারের কয়েলে এবং ছয় থেকে লাইন বের করে স্টারের এনসি ঘুরে ডেল্টার হোল্ডিং কয়েলে কানেক্ট হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এই কাজটি মূলত এই সার্কিট ডায়াগ্রামটা আকারে করা হয়েছে।